বছরের সবচেয়ে বড় যুদ্ধ, সবচেয়ে গোপন অভিযান আর সবচেয়ে বড় প্রশ্ন, শেষ কি হলো ইরান-ইসরায়েল সংঘাতের? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই যুদ্ধ কি শেষ, নাকি আরও ভয়ঙ্কর কিছু শুরুর ইঙ্গিত। দুই হাজার পঁচিশ সালের জুন ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ শুরু হয়। ইরান প্রথমে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটিতে হামলা চালায়। জবাবে ইসরায়েলের পক্ষে ইতিহাসের অন্যতম বৃহৎ বিমান হামলা চালায় America. B two Spirit bomber দিয়ে আঘাত করে ইরানের পারমাণবিক স্থাপনায়। এই যুদ্ধের প্রাথমিক ফলাফল: ইরানের তিনটি গোপন পারমাণবিক কেন্দ্র ধ্বংস, উচ্চপদস্থ ইরানি বৈজ্ঞানিক নিহত, তেহরান ও ইস্ফাহানের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত। যদিও ইরানের দাবি, হামলার বেশ কিছু সময় আগেই তারা তাদের স্থাপনা থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সরঞ্জাম সরিয়ে ফেলেছে, যার দরুন তাদের তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। অন্যদিকে ইরানের পাল্টা জবাবে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও মারফত দেখা যায়, মধ্যপ্রাচ্যে অবস্থিত বিভিন্ন সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও চিত্র। এই সংঘাত বিশ্বে তিনটি বড় পরিবর্তন এনেছে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন মেরুকরণ, অর্থাৎ সৌদি, আমিরাত এবং অন্যান্য রাষ্ট্রগুলি আরও সতর্ক অবস্থান, মধ্যপ্রাচ্যে আমেরিকার সক্রিয় অবস্থান এবং বিশ্ববাজারে প্রভাব, অর্থাৎ তেল ও গ্যাসের দাম বৃদ্ধি এবং সরবরাহ শৃঙ্খল ব্যাহত হয়েছে। এখন যুদ্ধ থেমেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এটি একটি অস্থায়ী বিরতি মাত্র। ইরান পরমাণু কার্যক্রম গোপনে আবার চালু করতে পারে। ইসরায়েলও সর্বদা প্রস্তুত থাকবে, কারণ তাদের কাছে এটি অস্তিত্বের প্রশ্ন। এই যুদ্ধ সরাসরি না হলেও সাইবার হামলা, প্রক্সি ও ছায়াযুদ্ধ চলতেই থাকবে সিরিয়া, লেবানন, ইরাক, ইয়েমেনে। ইরান-ইসরায়েল যুদ্ধ প্রমাণ করেছে পারমাণবিক কর্মসূচি এখন শুধু বিজ্ঞান নয়, কূটনীতি ও মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ। যুদ্ধের ধরন বদলে গেছে। যুদ্ধ এখন ছায়ায়, প্রযুক্তিতে এবং আকাশপথে। শান্তি এখন রাজনৈতিক সিদ্ধান্তের উপর নয়, প্রযুক্তি ও প্রতিরোধ ক্ষমতার উপর নির্ভরশীল। এই যুদ্ধে কেউ সত্যিকার অর্থে জয়ী হয়নি, একটি বিরতি হয়েছে, কিন্তু যুদ্ধের বীজ রয়ে গেছে মাটির গভীরে। আপনার কি মনে হয় এই সংঘাত এখানেই শেষ, নাকি সামনে আসছে আরো বড় কিছু? কমেন্ট লিখে জানান আপনার মতামত। আর এমন বিশ্লেষণমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অন্বেষণ চ্যানেলটিতে। অন্বেষণ, জানার যাত্রা।